অভিযানে ধরা পড়ল নকল লটারি চক্রের দুই সদস্য গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে রবিবার সাতাশ নম্বর জাতীয় সড়কের ওপর অভিযান চালিয়ে দুই যুবককে আটক করে পুলিশ অভিযোগ তারা বিপুল পরিমাণ নকল লটারি রাজ্যের বিভিন্ন এলাকায় সরবরাহ করতে যাচ্ছিল পুলিশ সূত্রে জানা গিয়েছে আটক দুজনের কাছ থেকে কয়েক কোটি টাকার নকল লটারি উদ্ধার হয়েছে তদন্তকারীরা মনে করছেন একটি বৃহত্তর চক্রের সঙ্গে অভিযুক্তদের যোগ থাকতে পারে চক্রটি রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতারণার জাল বিস্তার করেছিল বলে সন্দেহ ধৃত দুই যুবককে সোমবার ইসলামপুর মহকুমা আদালতে তোলা হবে নকল লটারি চক্রের বিস্তার এবং এই কারবারের সাথে জড়িতদের খোঁজে তদন্ত শুরু করেছে পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ

আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটার্সে প্রোপরাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত চেক করা ভেরিফাইড কার বাইক স্কুটার থেকে শুরু করে লাকজারি এস পর্যন্ত সব ধরনের গাড়ি আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে আমাদের ঠিকানা লোহারপট্টি মোড় এনএইচ একত্রিশ ইসলামপুর ইউডি পিপি মোটরস পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশের অভিযানে ধরা পড়ল নকল লটারি চক্রের দুই সদস্য গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে রবিবার সাতাশ নম্বর জাতীয় সড়কের ওপর অভিযান চালিয়ে দুই যুবককে আটক করে পুলিশ অভিযোগ তারা বিপুল পরিমাণ নকল লটারি রাজ্যের বিভিন্ন এলাকায় সরবরাহ করতে যাচ্ছিল পুলিশ সূত্রে জানা গিয়েছে আটক দুজনের কাছ থেকে কয়েক কোটি টাকার নকল লটারি উদ্ধার হয়েছে তদন্তকারীরা মনে করছেন একটি বৃহত্তর চক্রের সঙ্গে অভিযুক্তদের যোগ থাকতে পারে চক্রটি রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতারণার জাল বিস্তার করেছিল বলে সন্দেহ ধৃত দুই যুবককে সোমবার ইসলামপুর মহকুমা আদালতে তোলা হবে নকল লটারি চক্রের বিস্তার এবং এই কারবারের সাথে জড়িতদের খোঁজে তদন্ত শুরু করেছে পাঞ্জিপাড়া ফাড়ির পুলিশ

মানে ডুপ্লিকেট চক্রটার মধ্যে তুই একাই আছিস শুনুন নাকি আরো কেউ আছে তুই একাই তুই নিজেই চালাইছিস চক্র আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই স্বাদ সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে ছাদের তলায় কি নেই সেখানে শুধুই কি থাকার ব্যবস্থা না তা ঠিক নয় বরং রয়েছে ছোট বড়